বারবার বলছি, রাফি ইতিহাস তৈরি করে দিয়েছে। ইতিহাস মানে ইতিহাস। সিয়াম আহমেদের লুক যেটা বেরিয়েছে সেটা নিয়ে আমি জাস্ট দেখতে পেলাম, আমি দেখে না অবাক হয়ে গেছি। আমি বললাম কী হচ্ছে এটা? আর এটা নিয়ে কথা বলা উচিত আমার মনে হয়, এখন যদি না বলি তাহলে বলা হয়ে উঠবে না আর কি। সিয়াম আহমেদকে নিয়ে এই ভিডিওটা, ঠিক আছে, এই ভিডিওটা স্পেশালি সিয়াম আহমেদকে নিয়ে। স্পেশালি দেখো, সিয়াম আহমেদকে নিয়ে যতগুলো বৃত্তান্ত বেরিয়েছে, এখানে সিয়াম আহমেদের লুক রিভিল হয়নি, এমনি জাস্ট একটা ছবি দিয়েছে। লিখেছে তাণ্ডব সিনেমায় সিয়াম আহমেদের কিছু সময়ের জন্য দেখানো ক্যামিওটা eye eye catching and iconic হয়ে থাকবে। আশা করা যাচ্ছে তাণ্ডব টু হবে বাংলাদেশের এযাবৎকালের সবচেয়ে বিশাল ক্যানভাসের সিনেমা। এবার আমি তোমাদেরকে বলি, সিয়াম আহমেদের যে ক্যারেক্টারটা, এই ক্যারেক্টারটাকে নিয়ে আর একটা একটা সিনেমা হবে, ঠিক আছে। সেখানে শাকিব খান থাকবেন, আফরান নিশো থাকবেন, হয়তো আরও আরিফিন শুভকেও হয়তো নিয়ে নেবে সেখানে, এরকমভাবে জিনিসপত্র করবে, ঠিক আছে। এবার আস্তে আস্তে ওরা দেশের ভিতরে বিরাট বড় জাল বিস্তার করতে শুরু করেছে। মিলিয়ে নিও আমার কথা, একদিন আমি এটা চাই যে দুই বাংলা মিলে এই ইউনিভার্সটা আরও বড় জায়গায় যাক, ঠিক আছে। এই ইউনিভার্সটা প্রথম তৈরি হলো তো কমার্শিয়াল ইউনিভার্স, এটা ভয়ঙ্কর জায়গায় যাক, আমি এটাই চাই। সিয়ামের যে লুকটা বেরিয়েছে সেটা আমি তোমাদেরকে জাস্ট দেখাই। জাস্ট এই লুকটা, এটা কি লুক ভাই, এটা কি লুক, বাংলার রোলেক্স ভাই, বাংলার রোলেক্স। ও ভাই, ও ভাই কি লুক ভাই, একটা চোখ সাদা মার্বেলের ভাই, দাড়ি ফাড়ি নিয়ে যেভাবে হাসছে আর চুল কাটটা যেভাবে করা রয়েছে, আরে বাপ রে বাপ রে বাপ, কি করেছে রাফি, কি করেছে এটা। শাকিব খানের সাথে সিন নেই সিয়ামের, সিয়ামকে আলাদা করে প্রেজেন্ট করেছে, নিশোকে আলাদা করে প্রেজেন্ট করেছে, সবাইকে জুড়বে ভাই একসাথে, সবাইকে জুড়বে, মিলিয়ে নিও আমার কথা। এবং তুমি দেখে নিও আরও একটা জিনিস স্পেশালি দেখে নিও, এই সিয়াম আহমেদকে হয়তো সুড়ঙ্গ টুতেও রাখবে, সুড়ঙ্গ টুতে সিয়াম আহমেদ শাকিব খান থাকবে। আবার সুড়ঙ্গ টু এসে এসে হয়তো সিয়াম আহমেদের শুরুটা হবে, দিয়ে সিয়াম আহমেদের গল্পটা যাবে, তাকে নিয়ে একটা সিনেমা হবে, সেখানে আবার নিশো আর শাকিব থাকবে। এবং তারপরে তাণ্ডব টু আসবে, যেটা ফাইনাল কনফ্লিক্ট, মানে কনফ্লিক্ট পয়েন্ট। যেরকম স্ত্রীর পরে মুঞ্জিয়া, তারপরে ভেরিয়া, এরকম ধরনের সিনেমা তোমরা হরর কমেডি ইউনিভার্স নিশ্চয়ই দেখেছো, বা সিম্বা দেখেছো নিশ্চয়ই, সূর্যবংশী দেখেছো নিশ্চয়ই, সেখানে এসে ফাইনাল ইয়েটা হয়েছে, সিঙ্গাম থ্রি দেখেছো নিশ্চয়ই, কপি ইউনিভার্স, স্পাই ইউনিভার্সে বলো না, ওয়ার দেখেছো নিশ্চয়ই, পাঠান, টাইগার ইত্যাদি দেখেছো নিশ্চয়ই। বুঝে গেছো এখন যে বাংলাদেশে কেন এটা বাংলা চলচ্চিত্র ইতিহাসে কমার্শিয়াল সিনেমার জামানায় প্রথম একটা ইউনিভার্স তৈরি হয়েছে, যেটা বিরাট বড় জিনিস। এবং সিয়াম আহমেদকে কি লাগছে ভাই, উফ, ওয়াল্লা হাবিবি চুম্মেশ্বরী লাগছে পুরো। সিয়াম আহমেদ করে দেখিয়ে দিল ভাই। আমি সিয়াম আহমেদের একটা ছবি দেখলাম জঙ্গলি কালকে, আমাকে কাঁদিয়ে মেরে ফেলেছে ভাই, কাঁদিয়ে মেরে ফেলেছে ছেলেটা, এত ভালো অভিনয় করে। নতুনদের ভিতরে এক বললাম তো সিয়াম আহমেদ নেক্সট সুপারস্টার।
আর যেভাবে ডিজাইন করেছে না, ত্রিকোণ টেনেছে না, যেভাবে আফরান নিশো, সিয়াম আহমেদ যেভাবে করেছে, বাংলাদেশের সব টপ টপ স্টারদেরকে নিয়ে মাউন্ট করে দিয়েছে ভাই রাফি, মাউন্ট করে দিয়েছে। চাল ভাই, মেগাস্টার শাকিব খান একাই একশো, এবার দেড়শো দুশো হোক, ব্যাপারটা এরকম, একা একটা পাঞ্জায় একশো টানছে, এদিক থেকে সিয়াম পঞ্চাশ টানবে, নিশো পঞ্চাশ টানবে, ব্যাপারটা সেরকম হচ্ছে কোথাও গিয়ে। আচ্ছা, সিয়াম আহমেদকে নিয়ে প্রিন্স মাহমুদ তিনি কি কথা বলেছেন সেটাও দেখো। এটা একটা যেহেতু এই ভিডিওটা বললাম যে এই ভিডিওটা পুরোপুরি সিয়াম আহমেদকে নিয়ে হচ্ছে, তো প্রিন্স মাহমুদ একটা দারুণ লেখা লেখেন, কথা বলেন, বলছে তাণ্ডবে যে কোনো আলোচনাতে ছিল না সে ছিল না সেই সাদা এক চোখে চোখা ভয়ঙ্কর শয়তানরূপী সিয়ামই মাথা নষ্ট করে দিচ্ছে, উড়ায় দিছে প্রিন্স মাহমুদ। সিরিয়াসলি কি বলেছে প্রিন্স মাহমুদ এই যে। আচ্ছা, এবার একটা একটা করে আসি। সাকিব নায়ক তুলনা চলে না, ছোট ছোট চরিত্রগুলো কথা বলছি, এখানে নিশো দারুণ, কিন্তু নিশোকে আগেও এমন দেখেছি, কিন্তু সিয়ামের এইটা কি দেখালো? এই সিয়ামকে তো দেখি নাই, সেই ছোটোবেলায় দেখি আশি নব্বই দশকের হলিউড বলিউড ছবির ভিলেনগুলির মতো, না দেখলে বোঝানো যাবে না। রোলেক্সের থেকে কোন অংশে কম? Yes sir, no sir, Rolex ঠিক ওই জায়গাটা করেছে ভাই। একটা বিজিএম আপলিফট করে, আমি জানি না তোমরা কীভাবে দেখেছো, তো বিজিএম তো নিশ্চয়ই খুব ভালো হয়েছে। অনেকে আমাকে কমেন্টসে লিখছিল যে তাণ্ডবের বিজিএম না দাদা দারুণ হয়েছে, আমরা ইন্ডিয়া থেকে বসে দেখতে পাচ্ছি না। তাই আমি সিয়ামের ক্যামিওটা নিয়ে কথা বললাম, আমি অবশ্যই নিশোর ক্যামিওটা নিয়েও আলাদা করে একটা ভিডিও তৈরি করব। আমি নিশোর ক্যামিওটা পেয়েওছি, সেটা দেখবো, দেখে তারপরে আলাদা করে ভিডিওতে। কিছু করার নেই ভাই, হ্যাঁ সোশ্যাল মিডিয়া পুরো ছেয়ে গেছে সব কিছুতে, আর কিছু বলার নেই, আর কিছু করার নেই। এগুলো নিয়ে আলোচনা হবেই, আর এগুলো বাংলায় হলে কিছু লোক বলতে চলে আসে স্পয়লার স্পয়লার স্পয়লার। আমি বলে রাখি, আমাদের ইন্ডাস্ট্রিতে, আমাদের হিন্দি ইন্ডাস্ট্রিতে, মানে বলি বলিউড ইন্ডাস্ট্রিতে, আমাদের ইন্ডিয়াতে বা সাউথ ইন্ডাস্ট্রিতে যখন ক্যামিওজ ইত্যাদি আসে, সেগুলো নিয়ে যখন থিওরিজ বেরোতে শুরু করে, সেগুলো কিন্তু আফটার রিলিজই বেরোতে শুরু করে, ক্ষতি হয় না তাতে সিনেমার, উল্টে সিনেমার আরও ব্যবসা বাড়তে থাকে, এটা কি জানো তো? প্লিজ এইটা ভেবো না লোকে স্পয়লার এই দেখিয়ে দিল ওই করে দিল, ভাই এগুলো নিয়ে যত আলোচনা হবে সিনেমাটা আরও ব্যবসা করবে, এইটুকু জেনে রাখো। তাণ্ডব এভলিউশন হয়ে গেছে, ইতিহাস হয়ে গেছে ভাই। সিয়ামকে নিয়ে ভিডিওটা বানালাম, পরবর্তীতে নিশোকে নিয়েও না নিশ্চয়ই কোনো একটা ভিডিও বানা মানে ভিডিওতে কথা বলবো। এবং স্পেশালি ভাই মেগাস্টার শাকিব খান এগুলোকে অ্যালাউ করেছে বাংলাদেশ, ওনার হাত ধরে সিয়াম আহমেদ একটা নেক্সট সুপারস্টার হতে চলেছে, মেগাস্টারের হাত ধরে নতুন সুপারস্টার পাবে বাংলাদেশ এবং বাংলা চলচ্চিত্র অঙ্গন। এবং সত্যি কথা বলছি, শাকিব খান আজকে একা একশো, কিন্তু সে এইভাবে একটা মাউন্ট করছে একটা দেশের ইন্ডাস্ট্রি, গোটা ফিল্ম ইন্ডাস্ট্রিটা গ্রো গ্রো করে যাবে যদি একটা সিনেম্যাটিক ইউনিভার্স হয়, আইপির ভিতরে চলে আসছে, ঠিক আছে? তো ভাই করেছে ভাই, সাবাস, স্যালুট, ক্ল্যাপ বানতা হ্যায় রাফির জন্যে। রাফিকে যত গালাগালি করি না কেন প্রমোশন নিয়ে, রাফিকে একটা জিনিস বলতেই হবে ভাই, রাফির সিনেমাটা আগুন বানিয়েছে। অন্তত যে এলিমেন্টস টপিংস বসিয়ে দিয়েছে না, ওটাতেই সিনেমাটা একশো কোটি মারবে, আর কি আটকাচ্ছে একশো কোটি। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে ভাই।